আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে চলে এসেছি বগুড়ার একটি গ্রামে। আজকে গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন। সকালে বৃষ্টির পর দুপুরে একটা মিষ্টি রোদ উঠেছিল। সেই রোদের মধ্যেই হাঁটতে বের হয়েছিলাম। গাছে অনেক আম ধরেছিল। এবার নাকি ওরকম ঝড় হয়নি। এই মরিচগুলো খুবই ঝাল হয়, ছোট হলে কি হবে, খুবই ঝাল হয়। আর এইটা কি ফল বলুন তো আপনারা? আমি বলে দিচ্ছি, এটা কমলা লেবু ছিল। আর এই যে দেখছেন গাছে কাঁঠাল ঝুলছে। এখানেই হচ্ছে দুইটা পুকুর আছে। আজকে মূলত গিয়েছিলাম আমার খালা শাশুড়ির বাসায়। তো এই যে এখান থেকে মাছও ধরছিলাম। বাই the way, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিও। প্রথমে আমি একটা ছোট পুঁটি মাছ পাই, তারপর হচ্ছে একটা ছোট তেলাপিয়া মাছও পাই আমি। তো এই তো মোটামুটি 15টার মতো মাছ ধরেছিলাম, পুঁটি মাছ আর ছোট তেলাপিয়া মাছ। তারপরে এগুলোকে আমার খালা ভেজে দিচ্ছিল লাকড়ির চুলায়। তারপরে আমার মেয়েকে একটা ছোট মাটির চুলা দেওয়া হলো খেলার জন্য। ও এটার মধ্যে আসলে গরম পানি করছিল, মজাই পাচ্ছিল। বাচ্চারা তো কখনো শহরের পরিবেশে এগুলো দেখে থাকে না। তো এভাবেই আজকে বগুড়ার প্রথম দিনটা ভালোই কাটলো।